আমাদেরকে মানে পাকিস্তানও কন্ট্রোল করতে চায়, ভারতও কন্ট্রোল করতে চায়, যেহেতু আমরা ছোট্ট দেশ, ঠিক আছে। যদিও আমরা অনেকটা ভারতের আন্ডারে, ভারত নিয়ন্ত্রিত, ভারতের প্রায় মানে একটা ভারত এক হিসেবে একটা বট গাছ, আমরা বট গাছের নিচে যখন মানুষ একটা বিশ্রাম করে না, আমরা ওইরকম মাপের একটা দেশ, ঠিক আছে। এখন আমরা হইলাম কি একটা ইস্যু এই দুই দেশের, মানে আমাদের সবাই ব্যবহার করতে চায়। যেমন বর্তমানে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময় আমাদের সাথে সবচেয়ে বেশি বাণিজ্যিক সম্পর্ক আছে ভারতের সাথে, কারণ আমরা সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছি ভারতের, ঠিক আছে। এখন যেহেতু বিগত সরকার গেছে বা সামনে যারা সরকারে আসে তারা কিন্তু ভারতের এরকম একটা দাম দিব না, ঠিক আছে, তারা প্রাধান্য দিব বেশি চায়না আর পাকিস্তানের। এই ক্ষেত্রে অবশ্যই একটা খারাপ সম্পর্ক তৈরি হইব ভারতের সাথে আমাদের সাথে। তো যেহেতু আমাদের সাথে ভারতের সাথে একটা নেগেটিভ সম্পর্ক তৈরি হইব, অবশ্যই আমাকেও পক্ষ নিব পাকিস্তান। তো পাকিস্তান আমাকে পক্ষ নিলে জোরালোভাবে যদি পক্ষ নেয়, অবশ্যই একটা খারাপ কিছু হইব ভবিষ্যতে বাংলাদেশ আর ভারত বা পাকিস্তান ইস্যুতে। শোনেন, পৃথিবীর একটা চরম সত্য আছে, ওটা হচ্ছে গিয়া বড়রা ছোট করে মানে কন্ট্রোল করে বা শাসন করতে চায়। যেমন রাশিয়া পৃথিবীর অনেক দেশে তার নিয়ন্ত্রণ আছে, কিন্তু রাশিয়া ওটি রাশিয়া না, রাশিয়া আলাদা রাষ্ট্র, তারপরে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন। স্পেনের নিয়ন্ত্রণ অনেক দেশ আছে, অস্ট্রেলিয়ার নিয়ন্ত্রণ অনেক দেশ আছে, ব্রাজিলের নিয়ন্ত্রণ আছে, আমেরিকার নিয়ন্ত্রণ আছে, চায়নারও আছে, ভারতেরও আছে। যেমন বিশেষ করে ভারতের নিয়ন্ত্রণে বাংলাদেশ, আপনার ওই যে ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, মানে আসলে ওই যে বড় রাষ্ট্ররা ছোট রাষ্ট্রের নিয়ন্ত্রণ করতে চায়। ভারত কোনো সময় বলে না যে আমরা ভারত লয়ে যাইব, কিন্তু ভারত তার আধিপত্য বিস্তার করতে চায়। আসলে বড় রাষ্ট্র হইলে যা হয় আর, আমরা তো হইলাম একটা স্বাধীন দেশ, ঠিক আছে, আমরা স্বাধীন দেশ, আমরা কারো নিয়ন্ত্রণাধীন না। যেমন আমেরিকা কত দূরে, ঠিক আছে, সেই আটলান্টিকেরও পশ্চিমে একটা দেশ, আমরা কত দূরে, কিন্তু আমেরিকার অনেক কিছু মানতে হয়, হ্যাঁ, কিন্তু না মান্য পারা যায় না। এইসব বিশেষ কারণে কিছু কিছু কথা মানতে হয়। এটা মানিয়েই না যে আমি ওর নিয়ন্ত্রণ মানছি। আমি এক মিনিটের জন্য যদি ধরিয়া নেই যে ভারত আমাকে বন্ধু না শত্রু রাষ্ট্র, ধরিয়া নিয়েছি ভারত আমাকে শত্রু রাষ্ট্র, কিন্তু আসলে ভারতের আপনি স্লোগান দিয়ে যদি শত্রু বানান বা শত্রুত্ব পরিণত করতে চান, আমাকেও রেজাল্ট ভালো হইব না ভাই, আমাকেও খারাপ হইব। ঠিক আছে, ভারতের আর্থিক সমস্যা হইব, মন্দ যাইব, কলকাতার ব্যবসায়ীরা বিপদে পড়বো, আমরা তো বিপদে পড়ব। এটা দুই রাষ্ট্রের লেগেই খারাপ, শুধু ভারতের লেগে না, শুধু বাংলাদেশের লেগে না। আপনি ভারতের সাথে সম্পর্ক মেনটেন বাদ দিয়া আপনি দেশই চালাইতে পারবেন না। ভারত যদি ধরেন সম্পর্ক খুব খারাপ, যদি ভারত একটা বন্যা হইলো, যদি ভারত পানি ছাড়িয়া দেয়, আমাকে ফেনী অঞ্চলটা পুরাই ডুবিয়ে গেল। করলাম আমার লাগে ফিরিতি আছে, আমি একটা চুক্তি করলাম, ভারত মানলো না, কি আর কিছু করার তো নাই। আপনার বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে আমেরিকা জাতিসংঘের অনেক চুক্তি আছে, এটা তো বাইরে যায় গিয়া, তা আমি মানি না। এখন কার কি করার আছে? কারণ ভারতও এমন ধরনের চুক্তিবদ্ধ হয় যে আমি পানি ছাড়ুম না, কিন্তু ছাড়িয়া দেয়, কি করার আছে? আপনি এই ভারতের নামে পৃথিবীর কোন আদালতে বিচার করবেন, কে বিচার করবো, আর রেজাল্ট কি হইব? আর ধরেন আমরা সব মিলে একটা কোনো বড় শক্তি আমার কাছে পাইলাম, ভারত পাকিস্তান পাইলাম, চায়না পাইলাম বা রাশিয়া পাইলাম, মহৎ বড় বড় শক্তি পাইলাম, পাই আমরা ভারতের লাগে ধরেন যুদ্ধ করলাম, রেজাল্ট হইব কি? ইউক্রেনের মতো আমাকে রেজাল্ট তো শূন্যই হইব। এই জন্য যতটা সম্ভব মানে একটা গোছালো অবস্থা থাকুনি বলে। ভারতের এই যে শুভেন্দু, বা এই যে রিপাবলিক বাংলা, এরা যা বকে আবল তাবল, এটা তো আর ভারতের কেন্দ্রীয় সরকারের ইয়া না, মানে মত না, এটা এরা এক মত করে মরে করে। আপনি আসলে রিপাবলিক বাংলা আপনি আগে ফলো করতে হইব যে ওই ভারত মহাদেশে মানে কতটা গ্রান্টেড, ওটা তত জনপ্রিয় না, এরা এমনি আবল তাবল বকে। তো আপনি এগো কথা এতটা ইয়া কোন দুঃখে ভাই? আপনি দেখবেন যে ভারতের পররাষ্ট্র নীতি কি বলে। তবে একটা মহাসত্য আছে, শেখ হাসিনা ইস্যুতে বা আওয়ামী লীগ ইস্যুতে বা ভারত এক পায়ে দাঁড়ানো। যেমন আপনার কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আপনার সোনিয়া, প্রিয়াঙ্কা, রাহুল, এরপরে আপনার অমিত শাহ, মমতা বন্দ্যোপাধ্যায় প্লাস নরেন্দ্র মোদী, এরা কিন্তু এক পায়ে দাঁড়ানো শেখ হাসিনা ইস্যুতে, ঠিক আছে? এরা মানে কি এমন বিশেষ কারণ আছে তা কিন্তু জানি না, কিন্তু এমনি স্ট্রং। আপনার যে একটা স্ট্রং বা শক্ত একটা ভিত, এটা ছাড়াই তো কিন্তু বাংলাদেশে অনেক কষ্ট হইব। এটি বাংলাদেশে একটা বড় বিপদ। যেহেতু পৃথিবীর সব দেশে যদি সরকার একটা পক্ষ নয়, বিরোধী দল অটো তার বিপক্ষ নয়, কিন্তু এই প্রথমে একটা দেশ দেখছি আমি পৃথিবীতে 195 স্বাধীন দেশ আছে, এই একটা দেশ যারা একেবারে এক শেখ হাসিনা ইস্যুতে এক অভিন্ন। আপনি নরেন্দ্র মোদীর যে পোস্ট দিছে বাংলাদেশের মহান বিজয় দিবসে, ওইটা প্রমাণ করে যে আসলে মানে তারা একদম এক, মানে তারা বাংলাদেশের একটা রাজ্য ভাবে, এর বেশি আর কিছু না। তারা আমাকে স্বাধীনতা, তারা মনে করছে এটা হ্যাঁ স্বাধীনতা। ভারতের অবশ্যই স্বার্থ আছে, স্বার্থ ছাড়া তো এই দুনিয়াতে কেউ কিছু করে না ভাই। ভারত মনে করছে পাকিস্তানের একটা অঙ্গরাজ্য আমরা আছিলাম, ধরেন পাকিস্তানের একটা বাও হাত, তাহলে এটা যদি পাকিস্তান থেকে ছাড়াইতে পারি তাহলে এই দেশের যে প্রধানমন্ত্রীতে আসুক হে ভারতের কথা শুনবো, ভারতের কন্ট্রোল মানবো। তাতে পাকিস্তানের একটা বাম হাত নষ্ট হইলো, আর ভারতেরও এই প্রদেশে যে ক্ষমতা সে ভারতের মানলো, তো ভারতের দুই দিক দিয়েই তো লাভ। তো ভারত যথেষ্ট করবো না ভাই, ভারত ভারতের প্রয়োজনে করছে। এই জন্য যেহেতু ভারত সর্বোচ্চ করছে যুদ্ধের সময় প্রথম স্বীকৃতি দিয়েছে ভারত, এই জন্য ভারত মনে করে এটা ভারতের জয়।